লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
কাকে? সারা পৃথিবীর তাহলে সব থেকে ভালোবাসার জিনিস কে? বাপ মা, তাই না? কি জামানা এলো, প্রসাব কালে দেখো ব্যথা জননীর, প্রসাব কালে দেখো ব্যথা জননীর, যে ব্যথায় ঘুম নাই পাড়া পড়শির, আশার খায় বারে বারে জননী আমার, মরিব না বাঁচিব গো দেখি বারে বার, অঝর ক্লান্তর পরে গভীর রাতেতে বাচ্চা প্রসাব করে দিল দুনিয়াতে, সোনার টুকরার গো মুখখানি দেখে নয়ন জুড়িয়া গেল জননীদের। আল্লাহু আকবার। আজকে আশ্চর্য বিষয় হচ্ছে এটা, আপনার মা আপনাকে একটা ছোট্ট পেটের মধ্যে জায়গা দিয়েছিল, দিয়েছিল কি দেয়নি? দিয়েছিল। আপনি আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন কি ছিলেন না? আল্লাহু আকবার। আর আজকে আল্লাহ অনেক টাকা দিয়েছে, হয়তো আপনার সে গরু চুরি করে হোক আর ডাকাতি করে হোক আর কারোর জমি ফাঁকি দিয়ে হোক, আল্লাহ অনেক টাকা দিয়েছে আজকে আপনার। ওই মায়ের আর জায়গা হয় না বাড়িতে, হয় হয় না। স্বামী স্ত্রী দুজনা থাকে অন্য ঘরে, আর আব্বা মা ওই সাইডে একটা বেড়া লাগানো ঘর করা আছে বাঁশের, ওই ঘরটাতে থাকে। বলছে বুড়া হয়ে গেছে, পেচ্ছাপ পায়খানা করবে, ঘর বাড়ি নোংরা করে দিবে, তো ওই জন্য আব্বা মা সাইডে রেখে দিয়েছি। এরকম নাই ভদ্র ছেলে সমাজে আছে? আপনাদের এলাকাতে নেই, আমাদের দিকে আছে। আপনাদের এলাকায় থাকে সব, প্রতি গ্রামে গ্রামে মাদ্রাসা মৌলভী সাহেবের শেষ নাই। আপনাদের দিকে আছে এরকম? আল্লাহু আকবার। এইটুকু মায়ের পেটে আপনার জায়গা হয়েছিল, কিন্তু আজকে আপনার বিশাল রাজপ্রাসাদে আপনার মায়ের জায়গা হয় না, হয় হয় না। আল্লাহু আকবার। মা কেমন, আব্বা কেমন, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস ছিল আল্লাহ নিজে তাদেরকে এক নম্বরে জায়গায় রেখেছে। আল্লাহু আকবার। আপনি বাসে করে যাচ্ছিলেন এখান থেকে বহরমপুর নানার বাড়িতে, নানার বাড়িতে গেছিলেন, আপনার বয়স তখন দেড় বছর। বাসে উঠেছেন, বাসে ভিড়, লোক একেবারে গুটাগুটি করছে। আপনার মা আপনাকে নিয়ে বোরখা পরে, পাড়া গ্রামের মেয়ে তো, বা ওড়না জড়িয়ে আপনাকে কোলে করে গরমের মানে দিনে আপনার মা চরম সুন্দরী, ঘেমে গোটা শরীর দিয়ে ঘাম ঝরছে। কন্ট্রাক্টর আপনার মাকে দেখে মনে দয়া হয়ে বলল, আপনি একটু এই সিটটাতে বসবেন, আপনার মা বসে গেল যেমন, আর আপনি তখন আঁচল ধরে টানছেন আর ব্লাউজ ধরে টানছেন আর বলছেন আম্মা দুধ খাবো, মা দুধ খাবো গো, দুধ খাবো। আপনার মায়ের বয়স তখন মিনিমাম তিরিশ বছর, কত সুন্দরী। বাসে যুবক ছেলেরা তো অবাক দৃষ্টিতে আপনার মায়ের দিকে তাকিয়ে আছে, বারবার বলছে মা দুধ খাবো, দুধ দিলে কি বলো? একবার চুল ধরে টানছে, একবার ব্লাউজ ধরে টানছে, একবার শাড়ি ধরে টানছে। মা সহ্য করতে না পেরে ওড়নাটা আস্তে আস্তে করে বুকে এরকম এক হাত দিয়ে ধরে আর এক হাতে আপনাকে এরকম করে আদর করে বলছে আব্বু দুধ খেয়ে নাও। ব্লাউজের বোতামটা একটা একটা করে খুলে দিয়ে বাসে শয়ে শয়ে মানুষের সামনে জননী বুকের ব্লাউজ খুলে দিয়ে বলছে আব্বা তুমি দুধ খেয়ে নাও। এরকম দিন আপনার জীবন এসেছিল? এসেছিল? মনে পড়ে সেই দিনের কথা? মনে পড়ে? মনে পড়ে না? আজকে আপনার আব্বার বয়স ষাট বছর, সত্তর বছর, চোখে কম দেখে, কানে কম শোনে। ভাত দিয়েছেন পালা সিস্টেমে খেতে দেয়। আপনাদের দিকে আছে? বড় ছেলে তিন দিন, ছোট ছেলে তিন দিন, মেজ ছেলে তিন দিন, পালা সিস্টেমে দেয় না? দেয়। বড় বৌমা ভাত দিয়েছে, চোখে কম দেখে, তরকারির বাটির সামনে দিয়ে একটা মুরগির বাচ্চা বারবার হেঁটে হেঁটে যাচ্ছে। তো বৌমাকে জিজ্ঞাসা করছে, মা এটা কি গো, কি বারবার যাচ্ছে সামনে দিয়ে? তা ওর বড় ছেলে বলছে, আব্বা এটা মুরগির বাচ্চা গো। তা আবার মুরগির বাচ্চাটা যাচ্ছে বারবার। দ্বিতীয়বার জিজ্ঞেস করছে, বেটা আব্দুল্লাহ এটা কি গো, এটা কি? বলছে আব্বা মুরগির বাচ্চা। কানে শুনতেও পায় না, চোখে দেখতেও কম পায়। তৃতীয়বার আবার জিজ্ঞেস করছে, শুনতে পায়নি তো, বেটা কি রে এটা সামনে দিয়ে যাচ্ছে? তখন বলছে শালা বুড়াটা মরে না কেন? হ্যাঁ, বারবার জিজ্ঞেস করছে, বলছে মুরগির বাচ্চা, তুমি কি শুনতে পাও না? বৌমা বলছে এত লোকের মরণ হয়, তোমার হয় না? বৌমারা বলে কি বলে না? বন্ধুরে আমার, আপনার বয়স যখন দেড় বছর ছিল, আপনি লালগোলায় গিয়েছিলেন আপনার আব্বার সঙ্গে, সাইকেলের সামনে বসেছিলেন, আপনি জিজ্ঞাসা করছিলেন এটা কি গাড়ি? আব্বা বলছে ট্যাক্সি। বলছে আব্বা এটা কি গাছ? বলছে আমের গাছ। বলছে আব্বা এটা কিসের গাছ? বলছে এটা কমলা লেবুর গাছ। আব্বা এটা আমার কে হয়? বলছে আমার ফুফুতো ভাই, খালাতো ভাই। আব্বা এটা কে হয়? বলছে এটা তোমার খালার মেয়ে। আব্বা এটা কি মিষ্টি? বলছে এটা রসগোল্লা। আব্বা এই সবজিটার নাম কি? বলছে ভেন্ডি। আব্বা গো এই সাদা সাদা এগুলো কি বলছে? মুড়ি। লাল গোলা যাওয়া থেকে নিয়ে আসা পর্যন্ত এক হাজার প্রশ্নের সম্মুখীন করেছিলেন আপনি আপনার বাপের। আপনি নানির বাড়ি যাওয়ার সময় আপনার মায়ের হাজারো প্রশ্ন করেছিলেন, মা এটা আমার কে হয়, মা আমি এটা কি খাবারের নাম, মা এই বাসটা কোথায় যাবে, মা এই রাস্তাটা কি নানির বাড়ি যাবে। জননী একদিনও যেন অসহ্য হয়ে বলেনি যে বেটা তোকে বলবো না, মা তোকে বলবো না, বাপ কোনোদিন বলেনি বেটা তোকে বলবো না। ও পৃথিবীর জওয়ান যুবকেরা, ও চকমহরমের ভাইরা, ভালো করে শুনে রেখে দেন। মহান আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম, হে নবী সারা পৃথিবীর মানুষকে আপনি বলে দিয়ে দেন, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে তার মধ্যে এক নম্বরকে ভালোবাসতে হবে তার আব্বা এবং তার মাকে। মাথায় থাকবে? আব্বা মাকে ভালোবাসা লাগবে, মাথায় থাকবে তো? মাথায় থাকবে না। মরিসা আমার বহু যা বলে তাই। সতেরো আঠারো বছরের বাপ মায়ের সংসারে থাকলো কুড়ি বছর পর্যন্ত, মা খুব ভালো ছিল, বিয়ে দিয়েছে। দুদিন পরে ঘুম থেকে সকালবেলা উঠে বলছে, মা, বলছে কি হলো বেটা? বলছে বড় দুটো হাঁড়ি, ওই দুটো আমাদেরকে একটা দিয়ে দাও, আর ওই গ্যাসের দুটো সিলিন্ডার আছে, একটা আমাদেরকে দিয়ে দাও। বলছে কেন? বলছে তোমরা লোক খুব জুতেন না। বলছে আরে বাইশ বছর তুই আমার সংসারে থাকলি আর আমি লোক খারাপ হয়ে গেলাম দুদিনে। মানে থানার বড় বাবু চলে এসেছে তো, রাতের বেলা ইনফরমেশন দিয়ে দিয়েছে সব। একটা স্কুলের মাস্টার আট ঘন্টা ছাত্রকে ক্লাস করে যা না বোঝাতে পারে, সারা রাত যদি আমি বক্তব্য দিই যা না বোঝাতে পারবো। এক বিছানায় যদি একটা মেয়ে তার স্বামীকে পেয়ে যায় তো পাঁচ মিনিটে ওর মাথার তার কেটে দিবে। কি ঠিক বলছি কিনা? শুধুই বলবে তুমি যা ইনকাম করে আনো না, তোমার মা সব তোমার বড় বোনদেরকে দিয়ে দেয়। তুমি যা টাকা কামাও বাহিরে লেবার খেটে সব তোমার মেজো বোনকে দিয়ে দেয়। তোমার মা চিনো সারা জীবন বেটি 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 করছে, তুমি কালকে ভিন্ন হয়ে যাও, সংসার আলাদা করে দাও তো। সকালবেলা উঠে বলছে আব্বা তুমি লোক ভালো নয়, ঠিক আলাদা খবর নেই। এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। এই তুমি যেখানেই যাও না কেন তোমার আব্বা মাকে প্রাধান্য দেওয়া লাগবে। কি মা কেমন জিনিস, আপনাকে একটা গল্প বলি, এই গল্পটার মাধ্যমে আপনি একটা চূড়ান্ত জ্ঞান পেয়ে যাবেন। আল্লাহু আকবার। হয়তো গল্পটা কোথাও না কোথাও বলেছি, তারপরেও আপনাকে শোনা লাগবে। অনেক মানুষ তো শোনেনি, শোনা লাগবে আপনাকে। একটা গ্রামে একটা কুয়ো ছিল। কুয়ো বুঝেন, আগেকার দিনে কুয়ো ছাড়ত। একটা গ্রামে একটা কুয়ো ছিল, সেই কুয়োতে একটা মেয়ে বালতি করে পানি তুলতে গেছে, বুঝলেন? বালতি ডুবিয়ে দিয়েছে। মা আর আব্বা কেমন সেটা বলছি, দড়ি ধরে টানছে, তা দড়িটা কেটে গেছে, বালতি নাই।
মেয়েটা কাঁদতে কাঁদতে ওর মাকে এসে বলছে, মা বালতি নাই গো, বালতিটা কেটে পড়ে গেল। বলছে দেখি পাগলি কোথায়, আমি যাই। ওর মা গেল বালতি নিয়ে, আস্তে আস্তে করে বালতিটা কুয়োর পানিতে নামিয়ে দিল। মা দড়িটা টেনে দেখছে মায়েরও বালতি নাই, কেটে গেছে। মায়েরও বালতি নাই, কেটে গেছে। ওর মা এই খবরটা পাড়ার আর একটা লোককে দিয়েছে, সেই লোকটা গিয়ে বালতিটা নামিয়েছে, তার বালতিটাও কেটে গেছে। গ্রামের মোড়লের কাছে গেছে খবর যে যে বালতি নামায় তার বালতি কেটে যায়। মোড়ল বলছে আজে বাজে সব ফালতু গুজব ছড়াচ্ছ করোনা ভাইরাসের মতো, ওইসব করিও না, চলো ওসব কিছু নেই, বদমাইশ কোথাকারে। এখন মোড়ল গিয়ে বালতি ফেলেছে, মোড়লেরটাও কেটে গেছে, বুঝলেন না? মোড়লেরটা যখন কেটে গেছে, মোড়ল মাথা চুলকে আছে, কিছু তাহলে একটা হয়েছে। তা মোড়ল তো আরবি জ্ঞান টান নেই, লাল গোলাতে গেছে, গিয়ে প্ল্যাটফর্মে দেখছে একটা লোক হাত টাত দেখে তাবিজ মাদুলি দিচ্ছে। তা ও গিয়ে ওই লোকটাকে গিয়ে বলছে, মোড়ল ভাই আমাদের গ্রামে একটা কুয়ো আছে, তো এরকম ব্যাপার, যে বালতি নামাচ্ছে বালতি কেটে যাচ্ছে, ঘটনা কি? ও হাত টাত দেখে বলছে গ্রামের সাতজন লোক মারা যাবে তিন দিনের মধ্যে, কুয়োর ভিতরে একটা দক্ষিণ আফ্রিকার ভূত এসে নেমে গেছে। বলছি বুঝতে পারছেন না? তো বলছে মরবে কারা? বলছে যারা গ্রামের দায়িত্বশীল লোক, এরম সাতজন লোক মরবে। মোড়ল দেখছে তাহলে আমি পটল আগে তুলবো, ও তো ভয়ে মাথা খারাপ। আচ্ছা বলুন তো, এই সংবাদ দিলে আর কোনো মাথা কাজ করবে? বিদেশের ভূত দক্ষিণ আফ্রিকার, তো বলছে ভূত কি করে তাড়ানো যাবে? বাপ আর মা কেমন সেটা বলছি, আপনি হাসিয়েন না। ভূত কেমন করে তাড়া যাবে? বলছে পনেরো হাজার টাকা লাগবে, দুদিনের মধ্যে ভূত পালাবে। মানে ভিসা পাসপোর্ট এখন বর্ডার বন্ধ, যেতে দেরি হবে, তো দুদিনের মধ্যে চলে যাবে। গ্রাম থেকে চাঁদা তুলে পনেরো হাজার টাকা ওকে দেওয়া হলো, পনেরো হাজার তাবিজ দিয়ে দিল। দুদিন পরে আবার বালতি নামাবে, দুদিন পরে আবার বালতি নামানো হলো। গ্রামের মোড়ল বালতি নামিয়েছে, বালতি আবার কেটে গেল। আরেকজন এসে বালতি নামালো, বালতি আবার কেটে গেল, কাজ হয় না। মোড়ল তখন বলছে এ রোজার কাছে গেলে হবে না, আরো বড় কারোর কাছে যেতে হবে। আর একটা লোকের কাছে গেছে, সে বলছে দক্ষিণ আফ্রিকার বলে ভুল করেছে, এটা জার্মানের ভূত, দক্ষিণ আফ্রিকার না, এটা জার্মানের। রেখে তাড়াতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এক দিনের মধ্যে ভূত পালিয়ে যাবে। পঁয়ত্রিশ হাজার টাকা ছেড়ে নিল। একদিন পরে বালতি নামানো হলো, আবার বালতি কেটে যায়, বালতিতে কিছুই ওঠে না। বন্ধুরে আমার, তখন মোড়ল দেখছে এসব কিছু নয়, নিশ্চয়ই কিছু রটে তো কিছু বটে। মোড়ল গ্রামের সব লোককে ডেকে বলছে, কোন একজন সাহসী লোক আছো যে এই কুয়ার ভিতরে নেমে দেখতে পারবে যে কি আছে? আচ্ছা বলুন তো, এত ভূতের নাম বলার পরে আপনারা কেউ নামবেন? হাত তুলুন তো একজন।
কেউ নামবে? একজন আছে সাহসী লোক, নামতে পারে, বুঝলেন না? গ্রামের একটা সাহসী ছেলে বলছে আমি নামবো, বলুন একটা শর্ত আছে। বলছে কি শর্ত? বলছে আমি নামবো কেমন করে? বলছে কেন দড়ি ধরে নামবা? বলছে ওই দড়িটা উপরে ধরে রাখবে কে? বলছে আমি ধরে রাখবো। মোড়ল বলছে আমি। বলছে না, আমি তোমাকে বিশ্বাস করি না, আমি প্রধান বাবুকে বিশ্বাস করি না, গ্রামের ধনী লোককে বিশ্বাস করি না। এই দড়িটা যদি আমার আব্বার মা যদি ধরে তাহলে আমি নামবো, তাছাড়া নামবো না। বন্ধুরা আমার, মোড়ল বলছে তোমার আব্বা মা বুড়া আর বুড়ি মানুষ দুজন দড়ি ধরে রাখতে পারবে না, আমাদেরকেও ধরা লাগবে। বলছে আব্বা মা ধরবে, তার সাথে সাথে তোমরাও ধরবে, তাহলে আমি নামবো। আস্তে আস্তে উপর থেকে দড়ি ধরা আছে, ছেলেটা নিচে নেমে গেল। নেমে যাওয়ার পরে দেখছে যেন তার ভিতরে একটা বুড়ো বানর পড়ে আছে। তার আম গাছে জাম গাছে ঘোরাফেরা করার সময় পড়ে গেছে। বানর বালতিতে উঠে দড়িটা দাঁত দিয়ে কেটে দেয়, ও তো বোঝে না এটা দড়ি, বোঝে বোঝে না। বানরটাকে কাঁধে করে তুলে নিয়ে কুয়োর ভিতরে ছেলেটা বলছে পেয়ে গেছি, মাল পেয়ে গেছি। মোড়ল উপর থেকে লাইট মেরে দেখছে ওরে বাবা সাংঘাতিক ভূত। মোড়ল দড়ি ছেড়ে পালিয়ে গেল, মাঠে মাঠে ছুটছে, গ্রামের কোটিপতি মাঠে মাঠে ছুটছে, কিন্তু বুড়ো মা আর বাপ দুজনা দাঁতে করে হাতে করে দড়িটা ধরে আছে, ছেড়ে যেতে পারেনি। আস্তে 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 করে ছেলেটা অক্লান্ত পরিশ্রমের পরে উপরে উঠে গেল। মা ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে বলছে বেটা তুই ফিরে এসেছিস। মোড়ল পালিয়ে গেল, গ্রামের পঞ্চায়েত পালিয়ে গেল, কোটিপতি পালিয়ে গেল, হাফেজ সাহেব পালিয়ে গেল, মাস্টার পালিয়ে গেল। গ্রামে মিটিং ডাকা হলো, মোড়ল বলছে একটা সোনার পদক উপহার দেওয়া হবে ওই ছেলেটাকে। ছেলেটাকে ডেকে আনা হলো, আব্দুল্লাহ তুমি একটা সাহসী কাজ করেছো, এই জন্য তোমাকে প্রাইজ দিতে হবে। প্রাইজটা নেওয়ার পরে আব্দুল্লাহ বলছে মোড়ল শুনে রেখে দাও, তুমি এক নম্বরের চিটিংবাজ, ধাপ্পাবাজ, বদমাইশ, আমি জানি বিপদের বন্ধু তুমি আমার হবে না। ও গ্রামের পঞ্চায়েত, তুমি বিপদের বন্ধু হবে না। সারা পৃথিবীতে যদি বিপদের যদি কেউ বন্ধু থাকে তাহলে আব্বার মা ছাড়া আর কোন বন্ধু পৃথিবীতে নাই। আপনি তিন মাস ক্যান্সার রোগে আক্রান্ত, ডাক্তার বলেছে আর বাঁচবে না। আপনার স্ত্রী দেখবেন অন্য জায়গায় ফোনে পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যাবে। আপনার শ্বশুর আর শাশুড়ির সঙ্গে যোগাযোগ করে নেবে, মা একটা ভালো ছেলে দেখো। শ্বশুর শাশুড়ি যুক্তি করবে মেয়েটাকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতে হবে, ঠিক কিনা বলুন? করবে কি করবে না? ডাক্তার যখন বলে দিবে তিন মাস আর বাঁচতে পারে, তারপরে বাঁচবে না, আপনার স্ত্রী কটলাইন জুড়বে কি জুড়বে না? জুড়ে দিবে। বন্ধুরা আমার, আপনার স্ত্রী চাইবে কবে মরবে, কবে মরবে, কখন মরবে। আপনি তিন মাস কেন তিরিশ বছর যাবৎ যদি বিছানায় পড়ে থাকেন, আপনার গায়ে যদি বড় বড় পোকা হয়ে যায়, তবু আপনার মা কোনোদিন বলবে না যে আমার বেটাটা মরে না কেন। জীবনে বলবে? জীবনেও কোনো মা বা বাপ বলতে পারবে যে আমার বেটাটা মরে না কেন? আল্লাহ ওই জন্যই বলছেন, এই পৃথিবীর নারী পুরুষ শোনো, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে, আবাউকুম, তোমার আব্বা মায়ের থেকে ভালোবাসার জিনিস আর কিছু নেই। ও আবানাউকুম, তোমার বেটার তোমার বেটি বড় আদরের জিনিস। বেটা বেটি আদরের নয়, খুব আদরের জিনিস। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার আদরের জিনিস। আমাদের আজকাল ভাই ভাই আছে, সম্পর্ক ভালো আছে? আছে? সমাজে চেক করলে পঁচানব্বইটা ভাই ভাই অশান্তি, কথাবার্তা নেই। কিন্তু আল্লাহ যে এখানে বলেছে যে ভাই ভালোবাসার জিনিস, এই কথাটার বাস্তবে মিল খাচ্ছে বর্তমানে। কি করে ভাইকে গর্ততে ফেলা যায় এই চিন্তা ভাবনা তো রাতে ঘুম হয় না। হ্যাঁ, বড় ভাইয়ের ছেলেটা চাকরি পেয়েছে, ছোট ভাই বদদোয়া করে। ছোট ভাইয়ের ছেলেটা ভালো র্যাঙ্কে উঠে গেছে, তা বড় ভাইয়ের দেখে খুব জ্বালা ধরে, পরের কাছে দুর্নাম করে, ও অত ধনী হয়েছে কেন জানিস? ও কি ওই জাল নোটের ব্যবসা করে। আদৌ কিছুই নয়, আদৌ কিছুই নয়, আল্লাহকে দিয়েছে বলে হয়েছে। পৃথিবীতে ভাই ভাই সম্পর্ক মহব্বতের জিনিস কিনা? এটা মহব্বতের জিনিস। আল্লাহু আকবার। কোন মোমেন কোন মোমেনের সঙ্গে কথা না বলে থাকতে পাবে না। আর আমাদের আল্লাহু আকবার একই ঘরে মাঝখানে ভাগ করা, পার্টিশন দেওয়া। মনে হয় এমন করে বাস করে, এমন করে বাস করে যে এদের মতো শত্রু আর পৃথিবীতে ওর আর কেউ নাই। একটা ভাই ভাই গল্প বলি, লুঙ্গি ঠিক করে বসবেন কিন্তু, বুঝলেন কি বলতে চেয়েছি? ভাই ভাই বর্তমানে কেমন চলছে?